আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল তিনশত সতেরোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি আরও বলা হয়েছে এই সার্কুলারটির ক্ষেত্রে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, এ টু জেড সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এই বিষয়টা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটিতে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যে সার্কুলারটিতে উল্লেখ করেছে টোটাল পাঁচটি পদ ক্যাটাগরি রয়েছে এবং পাঁচটি পদ ক্যাটাগরিতে তিনশত সতেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে চাইল্ড রাইটস অফিসার, যেখানে চৌষট্টি জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বসাকুল্য সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং এক নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি সমানে পাশ কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। শিশু সুরক্ষা বিষয়ে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশের সরকার ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা যদি আপনার নাও থাকে তাহলে সেই ক্ষেত্রে অসুবিধা নাই, আপনি আবেদন করতে পারবেন। তবে এই ডিগ্রিটি যদি আপনার থেকে থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন এক নম্বর পদের ক্ষেত্রে। এবং দুই নম্বর রয়েছে কমিউনিটি হাব অর্গানাইজার, যেখানে টোটাল দুইশত পঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বসাকুল্য বিশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি আপনি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে শিশু সুরক্ষা বিষয়ে কাজের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে।
প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। পাশাপাশি এখানে যে শর্তটি দেখেছিলাম, জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে যদি আপনি কাজ করে থাকেন সেই ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। এবং তিন নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে, সতেরো হাজার ছয়শত দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে যদি আপনি কাজ করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে সতেরো হাজার ছয়শত দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণীর সমান পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ ছয় নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে সর্বসাকুল্য সতেরো হাজার ছয়শত দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণীর সমানে পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করা দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে হবে। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন jobs dot gov dot B D এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। পঁচিশে জুন দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে পঁচিশে জুন দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সর্বোচ্চ বয়সসীমা পঞ্চাশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সার্কুলারটির ভিতরে আরও একটি বিষয় উল্লেখ করা রয়েছে, আবেদনকারী অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার সময় যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন সেই ক্ষেত্রে এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি এই নাম্বারগুলোতে ফোন দিয়ে বা এখানে সাপোর্ট ইমেল দেওয়া রয়েছে, এই ইমেলের মাধ্যমে যোগাযোগ করে আপনার যে সমস্যাটি রয়েছে এটি সমাধান করে নিতে পারবেন। সো এখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারীকে কত টাকা আবেদন ফি হিসাবে জমা দিতে হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে একশত পনেরো টাকা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ বা ভিসা কার্ডের মাধ্যমে বা মাস্টার কার্ডের মাধ্যমে আপনাকে আবেদন ফিটি পরিশোধ করতে হবে। বরাবরের মতনই আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এই টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়তে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সেখানে আসার পরে ফার্স্ট যে অপশনটি রয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এখানে উল্লেখ করা রয়েছে আবেদনের শেষ তারিখ বুধবার পঁচিশে জুন দু হাজার পঁচিশ তারিখে। এখানে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে সিম্পলি আমরা যেই পদটিতে আবেদন করতে চাই এই পদের উপরে যদি আমরা ক্লিক করি এবং ক্লিক করার সাথে সাথে একদম নিচে আসলে এখানে উল্লেখ করা রয়েছে এই চাকরির জন্য আবেদন করুন, বাস এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এখানে উল্লেখ করা রয়েছে কিভাবে আপনারা এই চাকরির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানে স্যাম্পল হিসাবে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে এই ভিডিওটি দেখেও আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পাশাপাশি আবেদনটি সাবমিট করার আগে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে শুধু ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার আবেদনটি সাবমিট করে ফেলতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি বানিয়ে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হলে তারপরে আপনার আবেদনটি এখান থেকে সাবমিট করতে পারবেন। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
চাকরি পাওয়া এখন আর স্বপ্ন নয়, যদি পাশে থাকে সঠিক তথ্য আর সঠিক পথ প্রদর্শক। আর সেই দায়িত্বটুকু আমরা নিচ্ছি Bangla Job News পরিবার থেকে। নিয়মিত আপডেট পাচ্ছেন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বেসরকারি প্রতিষ্ঠানের চাকরি, এনজিও, ব্যাংক, শিক্ষক নিয়োগ আর বিশেষ চাকরি প্রস্তুতির গাইডলাইন, সব একসাথে এক জায়গায়। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Bangla Job News ইউটিউব চ্যানেলটি। নতুন চাকরির সংবাদ, পরীক্ষার সময়সূচি আর আবেদন প্রক্রিয়ার সব আপডেট পেতে আমাদের নোটিফিকেশন অন করে রাখুন, যেন আপনি হয়ে উঠতে পারেন চাকরির প্রথম দাবিদার। Bangla Job News, আপনার স্বপ্নের পেছনে সব সময় আপনার পাশে। চাকরির সন্ধান আর অপেক্ষার মাঝে আমরাই হব আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু।